ছোট্ট বন্ধুরা, আজকে আমরা ছবি দেখে swaroborno ও byanjonborno শিখব। চলো তাহলে শিখে নিই। অ অতে অশ্ব। আ আতে আনারস। হস্যই হস্যইয়ে ইট। দীর্ঘই দীর্ঘইয়ে ঈদ। হস্য হস্যতে উকিল। দীর্ঘ দীর্ঘতে উরু। রি রিতে ঋণ। এ এতে এলাচ। ঐ ঐতে ঐরাবত। ও ওতে ওলকপি। ঔ ঔতে ঔষধালয়। ক কতে কাঁঠাল। খ খতে খেজুর। গ গতে গোলাপ। ঘ ঘতে ঘড়ি। উম উমতে ব্যাঙ। চ চতে চালতা। ছ ছতে ছাতা। বর্গীয় জ বর্গীয় জতে জামা। ঝ ঝতে ঝুড়ি। ইঙ ইঙতে মঞ্চ। ট টতে টুনটুনি। ঠ ঠতে ঠাকুর। ড ডতে ডুমুর। ঢ ঢতে ঢেকি। মূর্ধন্য মূর্ধন্যতে দণ্ড। ত ততে তবলা। থ থতে থানা। দ দতে দরজা। ধ ধতে ধুতুরা। দন্তন্য দন্তন্যতে নেকড়ে। প পতে পালকি। ফ ফতে ফুল। ব বতে বানর। ভ ভতে ভেড়া। ম মতে মাছি। অন্তর্য অন্তর্যতে যকৃৎ।
বয়শূন্য র, বয়শূন্য রতে রংধনু। ল, লতে লিচু। তালব্যস্য, তালব্যস্যতে শঙ্খ। মূর্ধন্যস্য, মূর্ধন্যস্যতে ষাঁড়। দন্তস্য, দন্তস্যতে সজারু। হ, হতে হাঁস। ডয় শূন্য র, ডয় শূন্য রতে পাহাড়। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়। অন্তস্থ, অন্তস্থতে নয়। খণ্ডত্ব, খণ্ডত্বতে শরৎকাল। অনুস্বর, অনুস্বরে বংশী। বিসর্গ, বিসর্গতে আহ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে দাঁত।